সম্প্রতি চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের চেতনাগছ গ্রামে জাকির হোসেন ও সমীরুদ্দিন উভয় পক্ষের শরিকি জমি নিয়ে মারপিটের ঘটনায় জখম হয়েছিলেন বেশ কয়েকজন। এলাকা এখনও থমথমে রয়েছে। একদিকে উভয় পক্ষের বেশ কয়েকজন এখনও চিকিৎসাধীন রয়েছেন, অনেকেই আবার জেলবন্দি রয়েছেন। আজ সেই পরিবারের সাথে দেখা করতে আসেন দাসপাড়া অঞ্চল তৃণমূলের নেতৃত্বরা। উপস্থিত ছিলেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনসুর আলী, দশ নম্বর পঞ্চায়েত সমিতি সদস্যের প্রতিনিধি ফারুক আজম, দাসপাড়া অঞ্চল কোর কমিটির চেয়ারম্যান জরিফুল ইসলাম, তৃণমূল নেতা জীবন রায় ও ইউনুস সহ একাধিক নেতৃত্বরা। এলাকা পরিদর্শনের পর শান্তি বজায় রাখার বার্তা দিয়েছেন তারা। চলুন শুনে নি দাসপাড়া অঞ্চল তৃণমূল নেতৃত্বরা চেতনাগছ এলাকা পরিদর্শন করে সংবাদ মাধ্যমকে ঠিক কী জানিয়েছেন তারা।
এখানে আসলাম, আসার কথা তো আমার দুই তিন দুই চার দিন আগের কথা। তো কিছু আমাদের নেতা মেম্বারগুলোর কাজকামের ভিড়ের জন্য আসতে পারি নাই। আসলাম, পরিদর্শন করলাম, যেগুলা ইনজুরি হয়েছে মারপিট করে সবার বাড়ি বাড়ি গেলাম। এই জমির শুনলাম এখানে আসে, এই জমির তো ব্যাপার বলে অনেক দিন থেকে চোদ্দো মাস না বারো মাস না চোদ্দো মাস হলো, অনেকবার বসাও হয়েছে। এই হলো, বসার পরে হুট করে মারপিট হয়ে গেছে। পরের দিন শুনলাম, আমরা আট দিন পরে এখন আসলাম, আসে সব করে ওদেরকে সান্ত্বনা দিলাম যেন আর মারপিট না করে, এটাই আর।
এখানে গত প্রায় আট দিন হয়ে গেল একটা ঘটনা ঘটে গেছে জমি সংক্রান্ত ব্যাপারটা নিয়ে। এটা নিয়ে অনেকে বিস্তারিত অনেকে জানে না, অনেকে বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষরা বোঝাচ্ছে, কিন্তু সত্যি যেটা ঘটনা সে তুলে ধরছে না। এখানে জমি সংক্রান্ত সমস্যাটা যেটা ছিল, জমি ছিল টোটাল আট বিঘা জমি, সেটা শনিবুলা এবং নুরুল হকের নামে ডিট ছিল পঁয়ষট্টি ও সাতষট্টি সালে। সেই জমিটা নিয়ে বেশ কয়েকবার দুই পক্ষের আমিন টামিন নিয়ে বসাবসি হয়েছে এবং দুই পক্ষের আমিন নিয়ে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে সেই জমি নিয়ে আমাদের নিতে আসছিল। ওই দুজন বোঝা দিয়েছে, বলছে দেখো মারপিট করবেন না, জমি আপন আপনার চাই পাশে তারা দিয়ে দেন, যদি আপনাদের আমাদের বিচারটা যদি না মানেন তাহলে আপনার আইনগত ব্যবস্থা নেবেন, আইন আইন খোলা আছে। সেটা নিয়েই এই জমিতে আসছিল দু একদিন দেখার জন্য। তারপরে হঠাৎ করে একটা ঘটনা ঘটে গেছে। আমরা চাইছি নতুন করে যেন আর না ঘটে, এই জন্য আমরা পরিবারদের দিতে আসছি যে নতুন করে আর কোনো কখনো ঘটনা না ঘটে, কারণ এটা সত্যিকার খুব দুঃখজনক ঘটনা। সামান্য জমি নিয়ে যদি আমরা একটা হয়তো প্রাণহানি হতেও পারে, যেন না হয়, যেটা হয়ে গেছে যেটা আর পুনরায় না পুনরাবৃত্তি না হয়, এটা আমি এদের আশ্বস্ত করতে আসছি।
মানে শান্তির বার্তা দিলেন আজকে।
শান্তিতে। হ্যাঁ।
বলতে এই ঘটনাটা তো কদিন আগেই ঘটছিল, আমরা এর আগেও আসতে চেয়েছিলাম, তো বেশ কিছুজন মিলে আমরা আজকে ঠিক করেছি, আজকে আসলাম চেতনাগঞ্জ গ্রামে। এসে আমরা যারা এই এলাকায় ঘটনার সঙ্গে ঘটনার সঙ্গে যারা ভিকটিম বা জড়িত রয়েছে বা এই ঘটনায় যারা সাফার হচ্ছেন। আমরা চেষ্টা করলাম ম্যাক্সিমাম লোকের সঙ্গে যোগাযোগ করার, কয়েকটা বাড়িও আমরা গেলাম, সব বাড়ি গিয়ে উঠতে পারিনি। তো তার মধ্যে আমি এই কয়েক কথাই বলবো যে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। আর এই যে জমি সংক্রান্ত বিষয়টা নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে, এটা অবশ্যই সামাজিক বৈঠকে যদি মীমাংসা না হয় তাহলে আইনগত প্রক্রিয়া আছে, সেটাও যাওয়া যেতে পারে। এবং এমন কোনো ব্যাপার নেই যে সেটা সামাজিক বৈঠক কারো কাছে যদি মনে হয় যে না আমরা সাফারার হচ্ছি বা আমার আমাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে, তাহলে তারা এইভাবে যে আইনগত আলোচনা করতেই পারতো। কিন্তু আমি মনে করি না তার জন্য এরকম একটা ঘটনা ঘটানো প্রয়োজন ছিল, এটা আমি মনে করি না কখনোই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঘটনায় শুনলাম যে আমাদের, শুনলাম কি আমি জানি যেটা, যে আমাদের দলের নেতৃত্ব কয়েকজন এবং এলাকার মেম্বারও এই ঘটনার আসামি হিসাবে এক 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 গ্রুপ থেকে আসামি করা হয়েছে তাদেরকে। এটা কখনোই বাঞ্ছনীয় নয়, কারণ মেম্বার এবং জনপ্রতিনিধি যারা রয়েছে তারা এলাকায় বিভিন্ন সামাজিক বৈঠকগুলো করে থাকে এবং সেক্ষেত্রে সমাধানটা করে থাকে। তো সেক্ষেত্রে যদি তারাই কেস খামারির অংশদারি হয়ে যায়, অংশীদারি হয়ে যায়, তাহলে পরবর্তীতে এগুলো খুব সমস্যার বিষয় হয়ে যাবে। আমি মনে করি যে আমার যদি কোনো একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার কোনো রায় বা কোনো একটা সিদ্ধান্ত আমার পছন্দ মন মতো হলো না, সেক্ষেত্রে আমার জন্য আইনি রাস্তা খোলা আছে, আমি সেই পরিপ্রেক্ষিতে আইনি ব্যবস্থা করতে পারি। কিন্তু সেটা না করে আমি হঠাৎ করে কাউকে মারামারি করব, কারো বিরুদ্ধে কমপ্লেন করব, কেস করব, এগুলো ঠিক নয়, এগুলো অবাঞ্ছিত ব্যাপার।